বাংলাদেশে সত্যিকার অর্থে একটা নাগরিকের মর্যাদা নিয়ে বাঁচতে চাই আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই একসাথে আমাদের এই দেশের স্বাধীন করবার লড়াই করেছিল আমাদের যত তিক্ততা আছে সব কিছু গিয়ে একটা সত্যিকার অর্থে সাম্প্রদায়িক প্রগতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ করে আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষক সেই আমার বৃহত্তম সেই বাংলাদেশ স্বপ্ন দেখেছিলেন এবং তার গড়ে তুলতে শুরু করেছিলেন আজকে এখানে আমাদের রানী মাতা তিনি তার বক্তব্য করেছেন যে বিরানব্বই সালে তারা সম্ভবত বিরানব্বই বিরানব্বই সালে তারা আমাদের গণতন্ত্রের মাতা দেশ বেগম সঙ্গে তারা বসেছিলেন কথা বলেছিলেন এবং পরবর্তীকালে আমাদের এখনকার তিনি তরুণ নেতা যার উপরে গোটা দেশ তাকিয়ে আছে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার একটা স্বপ্ন নিয়ে সেই তারা আজকে সেই সময়টুকু আবার কথা আজকে আমাদের মহামার এখানে এসেছে অনেক দূর দূরান্ত থেকে আমার ভাইয়েরা এসেছেন সেই দক্ষিণ থেকে দক্ষিণ জেলাগুলো থেকে একটা আশা তাদের সামনে আছে সেই আশাটা হচ্ছে কি যে আমরা বাংলাদেশে সত্যিকার অর্থে একটা নাগরিকের মর্যাদা নিয়ে বাঁচতে চাই ঠিক কিনা ঠিক কিনা বলেন সেটাই নিশ্চয়ই আজকে আমাদের তার অবসর দেবে আমরা বাংলাদেশকে সেইভাবেই এক গড়ে তুলতে চাই এখানে সকল ধর্মের সকল গোত্রের মানুষের সমান মর্যাদা থাকে আমাদের ভিশন টোয়েন্টি থার্টির কথা বলেছেন খালেদা জিয়া আমাদের একত্রিশ দফা নতুন রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি কথা বলতে দিলাম তার কামন সাহেব সেই কথাগুলো আলোচনা হয়েছে আমি শুধু একটি কথা বলতে চাই এ দেশটা আপনার এই মাটি আপনার উনিশশো একাত্তর সালে যখন আমরা যুদ্ধ করি সেই যুদ্ধের সময় কিন্তু আমাদের কোনো পার্থক্য ছিল না আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই একসাথে আমাদের এই দেশের স্বাধীন গভর্নমেন্ট লড়াই করেছিলাম আজকে আবার সেই হয়ে আসুন আমরা সবাই বাংলাদেশকে সত্যিকার অর্থেই আমাদের এই মানুষগুলো যারা ভূখণ্ডে বাস করি তাদের বাস করার উপযোগী একটা দেশে করতে চাই বেশ কতগুলো সমস্যা ও দাবি দেওয়ার কথা বলেছেন আমি তা আমাদের নেতার কাছে জানাতে চাই অর্পিত সম্পত্তি প্রত্যার্পণ আইন বাস্তবায়ন চেয়েছেন আপনারা সংখ্যালঘু সুরক্ষা আইন চেয়েছেন জাতীয় সংখ্যালঘু কমিশন চেয়েছেন সংখ্যালঘু মন্ত্রণালয় চেয়েছেন দেবত্ব সম্পত্তি সংরক্ষণ আইন চেয়েছেন ট্রাস্টের পরিবর্তে হিন্দু ফাউন্ডেশন চেয়েছেন মনোনয়ন জাতীয় সহ জাতীয় জীবনের সর্বস্তরে সংখ্যালঘুদের যথাযথ প্রতিনিধিত্ব নিশ্চিত করার কথা বলেছেন আরেকটি বিষয় যেটা হয়েছে যে কিছু মামলা বিভিন্নভাবে আপনাদের উপর চাপানো হয়েছে সেই মামলাগুলোকে প্রত্যাহার করা হয় সে ব্যাপারে আপনারা বলেছেন আমি আমার নেতাকে আজকে যিনি বাংলাদেশে নেতৃত্ব করবেন তার কাছে আপনাদের এই দাবি তুলে ধরে না কিন্তু এই দাবি পূরণ করা তখনই সম্ভব হবে যখন আমি আমার নেতাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারব